গলার ব্যান্ড দেখুন, আর এই এটা দেখুন কানের ঝুল দেখুন, কত চমৎকার দেখতে পাচ্ছেন। 14,000 চাওয়া দাম, বেচা বিক্রি?
দাম আছে 9, 9.5।
13.5 চাওয়া দাম, 12,000।
হ্যাঁ, বেচা বিক্রি 12,000 টাকা। ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা সেই ঐতিহ্যবাহী ঝিকরগাছা ছাগলহাটে এই মুহূর্তে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন ছাগল আর ছাগল, সাথে চমৎকার চমৎকার কিন্তু ভেড়া কিন্তু উঠছে। আর আপনারা জানেন এই হাটটা কিন্তু দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় ছাগলের হাট। এই হাটে কম দামে ভালো মানের খামারে পালন করার মতো ছাগল কিন্তু আপনারা পাবেন। তো আমি আজকে দেখাবো এই হাটে ছাগলের দাম কেমন যাচ্ছে বর্তমানে। তবে যাওয়ার আগে একটা কথা আরেকবার বলে রাখি, অনেকেই বারবার ফোন করেন, কমেন্ট করেন যে ভাই আমার একটা ছাগল পাঠিয়ে দেন, দুইটা ছাগল পাঠিয়ে দেন। আপনাদেরকে আমি অনুরোধ করছি বারবার, একটা দুইটা ছাগল এটা কুরিয়ায় কিন্তু পাঠানো সম্ভব না। যারা আপনারা খামারে পালন করবেন, যারা খামারে পুষবেন, যাদের 10টা 15টা 20টা ছাগলের প্রয়োজন, তারাই একমাত্র আপনারা সরাসরি এখানে আসবেন, আপনারা থেকে দেখে শুনে কিনে দিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনারা সরাসরি আসবেন। এটা কিন্তু যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একবার ঝিকরগাছা বাজারের পাশেই কপোতাক্ষ যে নদীর যে ব্রিজ, এই ব্রিজের পাশেই কিন্তু আপনার এই হাটটা কিন্তু অবস্থিত। তাহলে চলুন আর কথা বলবো না, অনেক কথা বলেছি। এবার আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আজকের বাজার দরটা কেমন আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
দেখতে পাচ্ছি চমৎকার বেশ কিছু ভেড়া আছে এবং খামারে পালন করার মতো 2026-এর কুরবানি উপযোগী যে খাসি ছাগলগুলো, সেই ছাগলগুলো আছে। আর দাঁড়িয়ে আছেন আপনারা চেনেন আমাদের সেই ইমল ভাই। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
মনে তো অনেক আনন্দ সুখ মনে হচ্ছে, পান যারা খায় তাদের তো মনে আনন্দ থাকে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
কি অবস্থা হাটের বলেন ভাই?
এখন আসলাম সকালবেলা, এখনো সেরকম ভাব বোঝা যায়নি।
কেবল এই মাত্র আসেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু আগে ভাগে আসলাম, এখনো গাড়ি দেখতে পাচ্ছেন পিছনে লোড মানে লাভ যে গাড়িটা, মানে প্রচুর পরিমাণে কিন্তু হাট একদম পুরো এই যে জায়গাগুলো দেখছেন না, এই জায়গাগুলো পুরোটাই কিন্তু ভরে যাবে ছাগলে ছাগলে।
হ্যাঁ, এখন আসছে মাল।
তো একটু আগে আসলাম যাতে করে ভিডিও করতে সুবিধা হয় এই কারণে আর কি। তো দেখেন খামারে যে পালন করবেন বা আপনার সামনে যে কুরবানিতে যে বিক্রি করবেন সেই ধরনের ছাগল দেখেন আমার এই ভাইয়ের কাছে এত চমৎকার চমৎকার ছাগল, সরাসরি না আসলে বুঝতে পারবেন না। আচ্ছা একটু কথা বলি ভাই, তো এটা আমি শুরু করি, এটা কেমন চাচ্ছেন ভাই? এটা
এটার দাম চাচ্ছে 11.5,
11.5 চাওয়া দাম। আচ্ছা বেচা বিক্রি বলেন ভাই।
10.5।
10.5 দিয়ে দেবেন। ওজন কেমন হবে ভাই?
10 কেজি।
10 কেজি। আচ্ছা এটা ভাই
এটার দাম চাচ্ছে 12.5।
12.5। আচ্ছা এটা কিন্তু অনেকটা লম্বা আছে একটু এর থেকে নাকি?
খাসি।
খাসি ছাগল। আচ্ছা দাঁতে কয়টা আছে এগুলো ভাই?
দুকোন করে, সব কটা দুকোন করে।
সব কটা দুগুণ করে। চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে?
এটা বিক্রি হচ্ছে 11,000।
11,000 টাকা। আচ্ছা এরপরটা ভাই
এই যে এটা এখনো যাচ্ছি না ভাই, খাসি, এটাও খাসি।
এখনো দাঁতে নাই। হ্যাঁ, এটাও খাসির বাচ্চা। কেমন দিতে পারবেন এটা?
এটার দাম হচ্ছে 11.5 চাওয়া, 11 হলে দিয়ে দেবো।
জি জি, ওজন কতটুকু হবে এটার ভাই?
11 কেজি।
ওজন মিস হবে না তো ভাই?
না ভাই, আমার কাছে ভাই এরকম কোনোদিন পাবেন না, যেই ছাগল সেই দামে চাবো ভাই। ওই যে আপনার ভিডিওর সামনে এসে আমি ছাগলের দাম চাবো, সামনের থেকে একজন এসে সেই দামে ছাগল নিয়ে যাবে, তাও দিয়ে দেবো ভাই, এই গ্যারান্টি আছে ভাই।
আলহামদুলিল্লাহ 200-500 গ্রাম কম বেশি হতে পারে ইনশাল্লাহ, দিতে পারবেন, এই গ্যারান্টি দিতে পারছেন।
হ্যাঁ
আচ্ছা ভাই কিন্তু আসলে একজন সৎ লোক, আপনারা ছাগল যখন কিনবেন ইমামুল ভাই একটু ঘুরে যাবেন, দেখে যাবেন, ঠিক আছে? কারণ হাটে আসলে সরাসরি দেখতে পারবেন।
না, এই যে গারল আছে, গারল আছে 5টা।
বাহ, আচ্ছা আমি একটু বড়টা দেখাই। গাড়ল আছে, গাড়ল কি লটে বিক্রি হবে আজকে?
এখন লটে বিক্রি, লটে আর যদি কেউ পিস হিসেবে নেয় তাও হবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা এটা কেমন চাচ্ছেন বলেন?
13.5।
13.5 চাওয়া দাম। এই দেখেন কান দেখেন কত চমৎকার লম্বা কান, হ্যাঁ অনেক চমৎকার একটা ছাগল। এটা কিন্তু কোরাসের ভিতরে খুব ভালো উন্নত মানের কোরাস এটা আর কি। আচ্ছা এই ছাগলটা দেখায়, দেখতে পাচ্ছেন কত চমৎকার, কত সাড়ে, হ্যাঁ বেচা বিক্রি 12,000 টাকা।
13.5 চাওয়া দাম, 12,000।
দেখেন ও আর এ করে, তারপরে এটা কিন্তু কম আছে, এটা এখনো খাবার রাখলে ব্যাপক লাভ হবে আর কি।
অবশ্যই এটা একই দাম।
আচ্ছা এটা একই দাম দেবেন। আচ্ছা এরপরে ব্যাপক চমৎকার সুন্দর গাড়ল দেখছি, অসাধারণ বেশ কিছু গাড়ল দেখছি। অনেকে গাড়লে খামার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের গাড়ল নিতে পারেন। গাড়ল দেখুন,
গারল নিচে মাথা দিয়ে রাখতে, গারলের মাথা উপরে উঠবে না সহজে, যাতে বেলা গলায় দড়ি থাকবে, মাথা নিচে থাকবে।
মাঝে মাঝে তুইও তো মাথা নিচে দিয়ে দস মনে হয়।
ওই যেটা আছে গারলের পাটা, এটা পাটা।
গাড়লের পাঠাইডা বা এর নিচে ওই যে ভাই যে কথা বলছে, আসলে গাড়লের নিয়ম হচ্ছে,
গারল হচ্ছে গলায় রশি দিলে মাথা সহজে থাকবে, কেনেকের গলায় রশি দেয় না কেউ।
ও আল্লাহ বুঝতে পারছি। আচ্ছা এমনি সুস্থ আছে, সমস্যা নেই। আচ্ছা ওটা কেমন চাচ্ছেন ওটা?
ওটা দাম চাচ্ছে 22,000।
আর এগুলো?
এই যে এটা হচ্ছে মেয়ে, গাভিন আছে, দুইটা গাভিন আছে ভাই, ওর দাম চাচ্ছে 15,000 করে।
হ্যাঁ মেয়ে, হ্যাঁ কেমন চাচ্ছেন ভাই? মানে এই পিসি 15,000 করে যেটা নেবে, এই চারটে পিস 15,000 করে।
ওই চারটা।
আর এটা মাত্র হচ্ছে, আচ্ছা একটু কম করে বলেন ভাই কেমন দিয়ে লাস্ট।
এটা হচ্ছে 22,000। এটা বেচা বিক্রিটা দামাদামের ভিতরে হবে ভাই।
আর দাঁতে কয়টা করে আছে ওগুলো?
দাঁতে দুই দাঁত।
সব কটাই? ও, তাহলে তো বয়স এটা চারখান, আর এই কিছু আবার দাঁত হয় নাই মনে হয়।
এটা হচ্ছে চার কান। একটা আছে আদাতে।
জি মাশাল্লাহ। তাহলে কেউ যদি এই লটে যদি একবারে নেয় তাদের ক্ষেত্রে কি করা যায়, একটু কম দেওয়া যায় কি না?
পান ফেলা, পান ফেলা, পান ফেলা। 50,000 দিয়ে দেবো ভাই, ফিক্স।
একদম ফিক্স। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 50,000 টাকায় একটা দুইটা না পাঁচটা গাড়ল।
5টা, তার ভিতরে একটা পাটা আছে,
আর এটার পাঠা তো দেখতে পাই, এর ওজনটাই কতটুকু হবে ভাই? এটার বড়টার ওজন কতটুকু হবে?
20 কেজি মাংস আছে ভাই,
20 কেজি মাংস হবে। আর এগুলো আমরা যদি অনুমান করি 10 একটু বলি কেমন হবে এটা?
12 কেজি করে ধরেন,
3 12 36 আর 20 কত হয়
36 20 56।
বুঝতে পারছেন? মোটামুটি আলহামদুলিল্লাহ 50,000 টাকা। তাও যদি আপনারা যদি আরো আলোচনা করেন কিছুটা আর একটু সম্মানের ক্ষেত্রে রাখা যাবে, একটু কমে
একবার কম করে ফেল দিছি ভাই, এর কমে কোনো জায়গায় পাবে না ভাই।
আর করা যায় না আর কি, করা যায় না আর কি। আচ্ছা মোটামুটি 50,000 টাকা কেউ যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে তো নাম্বার দেওয়া থাকলো ইনশাল্লাহ। সরাসরি জানালাম যে 50,000 টাকায় এই পাঁচটা, একটা দুটো না পাঁচটা গল্প পাবেন, ঠিক আছে? তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক দেখাচ্ছিলাম খামারে পালন করার মতো বেশ কিছু চমৎকার চমৎকার এবং 2026 কুরবানির উপযোগী যে খাসিগুলো আছে সেই খাসিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার খাসি। ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি। ভালোই আছেন?
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
6টা, 4টা বিক্রি হচ্ছে।
6টা বিক্রি করা হয়েছে। মোটামুটি হাটের পরিস্থিতি ভালো আছে।
হ্যাঁ মোটামুটি ভালোই আছে।
জি, এই যে নেড়া মুন্ডা কেমন চাচ্ছেন আপনি এটা?
চাচ্ছে 15,000।
15,000 চাওয়া দাম। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত আছে।
দুই দাঁত আছে। আচ্ছা, চাওয়া দাম 15,000 টাকা। এই এত বড় একটা খাসি ছাগল বেচা বিক্রি কত করা যায়?
4,000। 4,000 14,000।
14 হলে দিতে পারবেন। 14 হলে এই ছাগলটাকে দিতে পারবেন। মাত্র দাঁতে দুই দাঁতের একটা ছাগল, এটা আপনার খামারে রাখতেও পারবেন। আচ্ছা, এটা কি ভাই বকরি নাকি হেলেন?
হ্যাঁ, আইলেন আইলেন এলেন।
এটা কেমন চাচ্ছেন?
এটা 17 চাচ্ছে।
17। দেখতে তো একবার খাসির মতো, লম্বা সড়ো অনেক ভালো।
হ্যাঁ,
ওজনই তো মনে হয় 20 কেজি, কত হবে? 18 কেজি হবে?
এই 16 কেজি হবে।
16 কেজি হবে। আচ্ছা, এটা কিন্তু 16 কেজি ওজন। চাওয়া দাম ভাই, বেচা বিক্রি কত করা যায়?
চা বেচা বিক্রি 15।
15 হলে দিতে পারবেন। ভাই মুন্সিগঞ্জ থেকে আসছেন?
পাগল মুন্সিগঞ্জ থেকে আইছি আমি। হ্যাঁ, আমি এখন প্রতি হাটে কিনা নেই, আবার আইনা মাঝে মাঝে বিক্রি করি।
আপনার বাসা কি মুন্সিগঞ্জে?
আমার বাসা মুন্সিগঞ্জ।
প্রতি হাটে আসেন এখানে?
হ্যাঁ, 12 মাসে আহি।
12 মাসে। এখানে কি ঘর ভাড়া থাকেন না আবার বাসা চলে যান?
এই যে কিনা, না না না, আমি ডেলিটা ডেলি যাই।
ওরে খোদা।
কেন খাসি আইনা বিক্রি করি, বকরি বিক্রি করি আর খাসি কিনা লইয়া যাই। খাসি অলরেডি কিনছি 20-30টা 40টা কিনি।
ও আপনার ওখানের জন্য এখান থেকে কিনে নিয়ে যান, আবার এখানে বিক্রি করতে আসেন আর কি।
এটা আইলো না, এখানে বিক্রি করি।
জি জি, মানে একজন বড় ব্যবসায়ী বলতে পারি আমরা আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। অনেক শখ করে এই যে হরিয়ানা কোরাস মনে হয় ভাইটা, হরিয়ানা কোরাস মনে হয়।
হুম।
তো বাসার ছাগল তো আপনার মনে হয়। কয়টা আছে বাসায় ভাই?
হ্যাঁ, বাড়ির ছাগল। বাড়ি এখনো আছে তিনটা।
আলহামদুলিল্লাহ, সব কি এত বড় বড় সাইজের?
না, এছাড়া একটু ছোট, এটা সবচেয়ে বড়।
ছোট সাইজ। জি ভাই, ছাগলটা তো দেখছিলেন মনে হয়। জি, কেমন বলছেন আসলে ছাগলটা?
আমি 30,000 টাকা দাম বলেছি।
ভাই চাওয়া কেমন ভাই ছাগলটার?
আমি চাইছি 45।
45,000 টাকা চাওয়া। দাঁতে কয়টা আছে ছাগলটা?
দাঁত তো হয়েছে।
দাঁত হয়ে গেছে। জি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা হরিণা ছাগল দেখতে পারছেন। তো এখন কি করা যায়, মানে কতটুকু ওজন হতে পারে? আপনার টার্গেট তো ভালো বুঝবেন।
ওই কটক 30-32 কেজি এরম চর্বি মরবি দিয়ে তাহলে বাদ দেন ওরম।
30-32 কেজি। ভাইয়ের আশা কেমন, কতটুকু হতে পারে?
ভাইদের টার্গেট এক, আমাদের টার্গেট এক, তারা ব্যবসায়ী।
জি জি, আপনি ব্যবসায়ী। জি জি,
মানে এটা ছাগলে তো পাচ্ছে কি চর্বি আছে।
আমাদের টার্গেট হইলো 35-এর ওপরে বেশি,
না আপনার টার্গেট ছিল 35 কেজি হবে আর কি।
35-এর ওপরে হবে প্লাস।
না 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 না,
আচ্ছা একটু বাড়ান যাবে না তাহলে ভাই? লাস্ট কেমন দেওয়া যাবে?
লাস্ট ভাই আমার দাম হলো 40-এর নিচে আসবে।
40-এর নিচে যাবেন না আর কি। 40 হলে ছাগলটা দিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার ছাগল, 40 হলে দিতে পারবেন। আর ভাই লাস্ট 30, আর একটু যাওয়া যায় না?
30,000 টাকা না ভাই, ওজনে তো পাচ্ছি না ভাই, যাবো কেমনি?
হবে না? ওজন হচ্ছে না না ভাই।
না, আমি বাঘারপাড়া নাই কি বিড়ি,
ভাই কোথা থেকে আসছেন ভাই? বাঘারপাড়া নারকেল বেড়ে থেকে আসছেন। কয়টা ছাগল কেনা হয়েছে এই মুহূর্তে?
এর মধ্যে 5 টাকা কিনা হয়েছে।
অলরেডি 5টা কেনা হয়েছে। জি ঠিক আছে ভাই, তাহলে কেনেন। আর যেহেতু কথাবার্তা চলছে, দর্শকদের দেখানোর চেষ্টা করলাম। ভাই যেহেতু একজন মানে বাসায় পালন করা একজন পরিশ্রম করে অনেক শখ করে কিন্তু ছাগলটা পালন করছে, হয়তো ন্যায্য দাম পাই কিনা ভাই পরে দেখা যাক। ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ যেন ন্যায্য দামটা পান।
জি জি, ওকে ওকে, ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক চলুন একটু ভিতরে প্রবেশ করি এবং আরো বেশ কিছু ছাগল দেখাই আপনাদেরকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। দুইটাই কি বকরি না খাসির বাচ্চা?
খাসি দুটো।
দুইটাই খাসি। জি, দাঁতে কয়টা আছে?
তাদের দুটো করে দাঁত।
মাত্র দুইটা করে দাঁত আছে। কেমন চাচ্ছেন?
29,000 চাচ্ছে।
দুইটা 29,000। পাটি কেমন বলছে এটা?
26,000।
অলরেডি 26,000 বলছে, আর একটু মানে 2,000 হলে ওটা দিতে পারতেন,
হ্যাঁ হ্যাঁ, আর একটু বাড়ায় দিলে দিয়ে দেবো।
8 বাড়িয়ে দিতে। প্রিয় দর্শক দেখুন অনেক চমৎকার কিন্তু খাসি। এইসব খাসিগুলো আপনারা কিন্তু আরো মোটামুটি যখন আসবেন সরাসরি কথা বলবেন, 200 100 500 কমে কিন্তু আসলে এগুলো কিন্তু পাবেন, ঠিক আছে। আর প্রচুর পরিমাণে আপনারা জানেন এটা কিন্তু আপনার দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাট, এখানে প্রচুর পরিমাণে ছাগল ক্রয় বিক্রয় করা হয়। তো চলুন আমরা আরো ভিতরে যাই, আরো দু একটা ছাগল দেখাই আপনাদেরকে। প্রিয় দর্শক, খামারে পালন করার মতো বারবারই বলছি, সেই ধরনের ছাগল কিন্তু কম দামে, সবচেয়ে কম দামে ভালো মানের খাসি পাবেন এই ঝিকরগাছা ছাগলের হাটে। দেখতে পাচ্ছেন মানে কত বড় বড় বিগ বিগ সাইজের খাসি এ পাশে দেখতে পাচ্ছেন। এবং এই হাটটা যদি আমি দেখাই প্রচুর পরিমাণে ছাগল কিন্তু আসছে। একটু কথা বলবো কাছে। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা, কয়টা আনছেন টোটাল আপনি?
6টা।
6টা আনছেন, আলহামদুলিল্লাহ। কয়টা বিক্রি হয়েছে?
একটাও বিক্রি হয় না কোনো।
বিক্রি হয় নাই, মানে এইমাত্র হাটটা শুরু হলো, আসলে কেবল শুরু হলো।
কেবল শুরু হলো।
আচ্ছা, এই যে চমৎকার যে বিগ সাইজের খাসিটা, তাতে কয়টা আছে খাসিটার?
এর দাম চাচ্ছে 25,000 টাকা, দাম হচ্ছে 20,000 টাকা। দাম হচ্ছে 20,000, দাম হচ্ছে
20,000 টাকা। হ্যাঁ বুঝতে পারছেন, মাত্র 20,000 টাকা দাম হচ্ছে। টার্গেট চাওয়া দাম 25,000।
25,000 চাওয়া দাম।
দাঁতে কয়টা আছে ছাগলটা?
দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত। মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 2 দাঁতের একটা বিগ সাইজের কিন্তু আসলে একটা খাসি ছাগল। কত টাকা হলে দিতে পারতেন এটা?
এ আমাদের 2000 কিনা আছে, এখন যদি দেখা যাকে।
মানে 23-এর একটা টার্গেট ছিল, 23 হলে দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। ওজন কেমন হবে এটার?
24-25 কেজি, 24 কেজি।
24-25 কেজি। দেখেন এই ছাগলগুলো যদি কোরবানি যে আপনারা রাখেন আপনার খামারে, তো এগুলোই তো কেমন বিক্রি হবে আপনারা নিজে তো বুঝতে পারছেন। মাশাল্লাহ, খুবই চমৎকার কিন্তু। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর পাশে অলরেডি আমরা কাকা দেখছেন, এ দুটোই খাসি নাকি?
এ দুটো একটা হাইলো একটা খাসি।
হেলনটা কত আছেন এটা?
এরা চাচ্ছে 14,500 চাচ্ছে।
চাওয়া দাম, বেচা বিক্রি 13,000।
13,000।
আর ওইটা
এটা চাচ্ছে 15,500
15,500 টাকা, ওটা খাসি।
খাসি।
চাওয়া দাম, বেচা বিক্রি 14 হলে দিতে পারতেন।
ওরা দাম আছে 13,500 দাম আছে। হ্যাঁ।
যাক, অল্পের মধ্যে খুব ভালো লাগলো, মানে খুবই অল্প চাওয়া অল্পের মধ্যে বেচা কিনা, ঠিক আছে। খুবই চমৎকার একটা ছাগল কিন্তু, ঠিক আছে। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে খামারে পালন যে করবেন, অনেকে বলে হাই কোয়ালিটি যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো আসলে ঝিকরগাছা ছাগল কেমন দেখেন। এই ছাগলটা দেখুন, এই যে মনে হয় মেয়তি গলার ব্যান্ড দেখুন, আর এই যে এটা দেখুন কানের ঝুল দেখুন, কত চমৎকার দেখতে পাচ্ছেন ভাই। এই যে চমৎকার, এটা দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতিনি এখন।
এখনো দাঁতে নাই? একে লোক তো বিশ্বাস করবে না মনে হয়। প্রিয় দর্শক এটা এখনো দাঁতে নাই, এত বড় খাসি এখনো দাঁতে নাই। চাচ্ছেন কত এটা?
এ তিনটি আপনার 75 আছে।
এই তিনটা আপনার বাসায় পালন করা মনে হয়, ব্যবসা তো না মনে হয়, পালন করা একেবারে।
হ্যাঁ, না,
বাসা কোন জায়গায় আপনাদের?
এ কলারোয়া।
কলারোয়া থেকে আসছেন। খুবই চমৎকার খামার পালন করার মতো এত চমৎকার চমৎকার তিনটা খাসি। তিনটাই কি দাঁতে নাই নাকি সব তিনটাই দাঁতে নাই? 75 চাওয়া দাম, বেচা বিক্রি বা এখানে পাটি কেমন বলছে এটা?
ওই বলছি যে 70 একটু নিচে।
70 একটু নিচে হলে হয়ে যাচ্ছে। বাসায় কি আরো এরকম ধরনের ছাগল আছে আপনাদের?
আরও আছে।
এই ধরনের ছাগল সব?
হ্যাঁ।
যাক, আচ্ছা, আরো ছাগল আছে, আপনারা চাইলে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে দেখা যাচ্ছে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার তিনটে ছাগল দেখলাম, 70 দাম রেখেছে, আর একটু হলে হয়ে যেত হয়তো বা।
জি জি।
জি জি, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এই যে পাশে দেখতে পাচ্ছেন আরেকটা, এটা কিন্তু খাসি। দাঁতে কয়টা আছে এটা?
60টা।
চারটে দাঁত আছে। কেমন চাচ্ছেন এটা?
চাষে 20,000।
20,000 চাওয়া দাম। বেচা বিক্রি কত করবেন?
18 বেতন।
18। আর ওজন কেমন হবে এটার?
ওজন আছে 18 কেজি ওজন আছে।
18 কেজি ওজন হবে। খাসি তো এটা?
খাসি।
মাশাআল্লাহ, খাসি ছাগল কয়টা আনছিলেন আজকে?
আনছিলাম 6টা, 5টা।
6টা। বেচা বিক্রি কি অবস্থা? বাজার অবস্থা আলহামদুলিল্লাহ বেশ একটা ভালো নেই।
বাজার অবস্থা ভালো না।
জি জি, এটা মনে হয় ধাড়ি মনে হয়, হোটেলের ধাড়ি মনে হয়। হ্যাঁ, হোটেল সাইজ, এ তো অনেক বড় দেখতে পারছি।
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
14,500।
মাত্র 14,000 টাকায়। দাঁত তো মনে হয় শেষ, দাঁত শেষ। 14,000 চাওয়া দাম, বেচা বিক্রি?
দাম আছে 9, 9.5।
জি, 9,000 টাকায় এত বড় ছাগল। আবার জন্য অনেকে বলেন না ভাই ওই ছাগলগুলো, কারণ এগুলো কিন্তু বয়স শেষ অবস্থা দেখতে পাচ্ছেন, এগুলো হোটেল সাইজ ছাগল আমরা অনেকে বলি। আর অনেকেই আছে 2-1 মাস ভালো মন্দ খাওয়া দাওয়ার পর আবার বিক্রি করে অনেকে আছে।
হ্যাঁ।
জি জি, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, মোটামুটি ছাগল দেখাচ্ছিলাম আজকের হাটে অনেক চমৎকার সুন্দর ছাগল আসছে, দেখতে পাচ্ছেন একটা দেখুন মাশাআল্লাহ। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
এই একটাই আনছে।
একটাই, তাই বিক্রি হলো না এখনো?
না,
বিক্রি হওয়ার কথা তো এতক্ষণ। আচ্ছা, খুবই চমৎকার এটা। এর ওজন কেমন হবে এটার?
25 কেজি।
25 কেজি হবে। চাচ্ছেন কত?
26,500।
আর বেচা বিক্রি?
21,000, 22,000 করছে।
21-22 অলরেডি করছে। ইচ্ছা কি 23 হলে হয়তো দিতে পারতেন, 23 হলে দিতে পারতেন।
23।
জি জি, আচ্ছা ঠিক আছে। এটা 23 হলে এই চমৎকার একটা খাসি, মানে আপনার অনুষ্ঠানের জন্য যে খাসিগুলো আছে সেগুলো আপনারা নিতে পারবেন। পাশাপাশি খামারে পালন করার মতো খাসিগুলোও কিন্তু আসলে আছে। এটা দেখতে পাচ্ছেন খামারে পালন করার মতো। কেমন আছে ছোট ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কয়টা আনা হয়েছে আজকে?
এই দুটোই
আচ্ছা, ব্যবসা না বাসার? এটা বাসার ছাগল।
বাসার,
আচ্ছা, চমৎকার দুইটা ছাগল দেখতে পাচ্ছি। দুইটা খাসি না বকরি আছে?
দুটাই খাসি।
দুইটাই খাসি। কেমন চাচ্ছে এটা?
এ চাচ্ছি
দুটো 28,000 টাকা যাচ্ছে।
দুইটা দুইটা 28,000 টাকা চাচ্ছেন।
28,000।
জি, চাওয়া দাম দুইটা 28,000 টাকা। দুইটাই চমৎকার খাসি। দাঁত হয়ে গেছে নাকি?
না,
এখনো দাঁত হয় নাই। কত হলে দেওয়া যাবে দুইটা?
26 বলছে, 25 বলছে, 25 আছে,
দুইটা অলরেডি 25 দাম বলছে, টার্গেট
26 27 হলে বেশি দেবো।
26,000 হলে দিতে পারবেন। তো আপনি তো বেনাপোলের দায়িত্বে, হাটের দায়িত্ব, তো এখন মোটামুটি কি ওখানে নিয়মিত হাট হচ্ছে তো?
26 27। আট মালিক, আট মালিক। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখনো দায়িত্ব আছেন ইনশাল্লাহ। তো দর্শক, আমরা বেনাপোলের লোক, কিন্তু বেনাপোলে আমরা ভিডিও এটা খুব কম একটা করি। তো আমাদের বেনাপোলে কিন্তু মোটামুটি ভালো ছাগল ওঠে, ওখানেও দেখি যে সময় পাই একসময় ভিডিও করব। তো বেনাপোলে তো ছাগল মোটামুটি ভালোই তো, ভালোই ওঠে আর কি।
হ্যাঁ, ভালো ভালো ছাগল ওঠে। আর তারপর আমাদের এখানে অনেক এলাকার ভিত্তিক তো, নিচু এলাকা, আমাদের ওখানে বাচ্চা ছাগল বিক্রি হয় বেশি সবচেয়ে।
জি জি, বাচ্চা অনেক খামারে পালন করে তো বাচ্চা বেশি বিক্রি করা হয় ওখানে।
হ্যাঁ, এইসব সাইজের ছাগলগুলো বেশি বিক্রি হয় ওখানে।
জি জি, ছোট সাইজ।
আমাদের ওখানে দায়িত্ব আছে বলে এখানে ছাগল বেচতে নিয়ে আসি।
জি, ওখানে কি খরচটা কেমন? আপনার এখানে যেমন একটু খরচটা কম আছে, ওখানে কম আছে খরচ?
এদেশে তো অনেক খরচ কম, আমরা 1050 টাকা বলি, তারপর 1030 টাকা ওই।
না, আমাদের এখানে একটা ছাড় আছে, আমাদের অনেক পার্টি যারা আছে, আমি খোলামেলা একটু কথা বলছি প্রিয় দর্শক, আমাদের এখানে অনেক যারা পার্টি আছে, অনেকে আবার মনে করেন আমাদের জন্য শুধুমাত্র যারা অনলাইন থেকে দূর থেকে আসে তাদের অনেকটা ছাড় দিয়ে দেয় তারা। হ্যাঁ, দেখা যাচ্ছে 100 টাকা পিস প্রতি 100 টাকা করে হয়ে যায়।
দিই,
হ্যাঁ, তো যদি এভাবে হয় সেক্ষেত্রে অনেকে যারা আসবেন তারা ইনশাল্লাহ দেখা করবেন, আমি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আমরা দিই দিই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা করবো এক সময়, আপনার হাটে গিয়ে একটু ভিডিও করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, শুক্রবার সোমবার দুই দিন গেলে যাবেন।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকে এই ঝিকরগাছার বাজারটা ঘুরে ঘুরে দেখানোর, যে কেমন দামে আসলে ব্যবসায়ীরা ছাগল কেনা বেচা করছে, কেমন চাচ্ছে দাম। তো আপনাদের অনেকবারে বলেছি, আমরা আপনাদেরকে দাওয়াত করছি, আপনারা একবার হলেও এই হাটটা ঘুরে যাবেন, কারণ এখানে আশা করি আশপাশে যত হাট আছে তার থেকে সবচেয়ে বড় হাট, এবং এই হাটে অন্য অন্য ছাগলের তুলনায় এখানে অনেক কম দামে ভালো মানের বিগ বিগ সাইজের আপনারা কিন্তু ছাগল পাবেন, এবং আপনার খামারের জন্য যে ছাগলগুলো প্রয়োজন সেই ছাগলগুলো কিন্তু এই হাটে কিন্তু পাবেন। তো যাই হোক, সবাইকে দাওয়াত করে আবার শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।